রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার নিষেধ করে গেছেন। যাদের বাবা মা দুনিয়াতে নেই তাদের জন্য ভিডিওটি দেখা অত্যন্ত জরুরি, কারণ আপনার কোনো কাজের ফল যেন তাদের ভোগ করতে না হয় অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং আল্লাহর রহমতে যাদের বাবা মা বেঁচে আছে তাদের ভিডিওটি সম্পূর্ণ দেখা উচিত, যেন এই ভুলগুলো কখনো না হয়। প্রিয় দর্শক, আপনি যদি মুসলিম হয়ে নিজেকে ধন্য মনে করেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সকল মানুষকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন বেশি কথা না বলে জানিয়ে দেই মা বাবা বেঁচে না থাকলে বা মারা গেলে কোন তিনটি কাজ করা যাবে না। এক নম্বরে বাবা মায়ের ঋণ শোধ না করা। মৃত মা বাবার ঋণ শোধ করতে হবে। তারা যদি ঋণগ্রস্ত থাকে যত দ্রুত সম্ভব তাদের ঋণ শোধ করতে হবে। আল্লাহ তাআলা সবগুলো মাফ করলেও ঋণের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবে না। ওই ব্যক্তি উত্তম মুসলিম যার হাত ও জবান থেকে মানুষ নিরাপদ থাকে। অবশ্যই বাবা মায়ের ঋণ যত দ্রুত সম্ভব শোধ করার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ঋণ শোধ করে দিবেন। দুই নম্বরে হাউমাউ করে কান্না করা যাবে না। বুখারী শরীফে এসেছে 1200।